একটা পর্যায়ে গিয়ে মনে হয়েছে যে আর যাই হোক, কিছু হতে গেলে অন্তত আর্মি অফিসার দশটা ঝাঁপিয়ে পড়বে আমাদের উপরে। যে কটা দিন ছিলাম ধীরে ধীরে বুঝতে পেরেছি যে কেউই ঝাঁপিয়ে পড়বে না। মিডিয়ার সামনে এক, মিডিয়া বন্ধ হলে আর উনি আমাকে চিনেন না। উনি আমাকে গণভবন দেখিয়ে বলেছে, তোমার যখন মন চাইবে তুমি চলে আসবা, বাচ্চা দুটাকে ছেড়ে দিবা, ওরা যখন ইচ্ছা খেলবে, যখন যা মন চাইবে তাই করবে। উনি যখন আমার মা হয়েছিল, একজন মা কি করে, আমার মা কি করেছে আমার জন্য, একটা একটা মায়ের কি করা উচিত? মাকে তো মানুষ মা হিসাবে চায়, মাকে তো মানুষ অভিনেত্রী হিসাবে চায় না।
একটা জিনিস বলেন যে আমরা যেটা মানে বাইরে থেকে শুনেছি, মিডিয়াকেও জানানো হয়েছে যে সরকার পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধরনের সহযোগিতা করা হয়েছে এবং আশ্বাসও আমরা শুনতে পেয়েছি। সো এই ব্যাপারটাই আমি আপনার কাছে জানতে চাই যে আপনারা সেই সময় কি কি আশ্বাস পেয়েছিলেন আর এখন এসে আপনি বলেন যে আসলে কতটুকু পেয়েছেন।
আমরা যখন ক্যান্টনমেন্টে উঠি, প্রথমে শুনেছিলাম যে এই বরাদ্দ করা বাসাটা আমরা আজীবন থাকবো। তারপরে একটা পর্যায়ে আমাদেরকে বলা হলো যে আমরা কিছুদিন থাকতে পারবো। আরও কিছুদিন যাওয়ার পরে শুনলাম যে আর্মি অফিসাররা বাসা পাচ্ছেন না আমাদের ভাবিরা থাকার জন্য, তাই আমাদের উঠে যেতে হবে। তারও কিছুদিন পরে শুনলাম যে সিনিয়র ভাবিদের তো জমি আছে, তারা বাড়ি করে চলে যাচ্ছেন। দুই হাজার ষোলো সালের সাতই অক্টোবর আমাদের জুনিয়র যে ফ্যামিলি আছে, নয়টা ফ্যামিলিকে ফ্ল্যাট বরাদ্দ করা হয়েছে, আর আমাদেরকে এই ফ্ল্যাট দেওয়া হয়েছে, ফ্ল্যাটে যেন আমরা চলে যাই, শিফট হই। তো ধীরে ধীরে একটা সময়ের পরে ওখান থেকে ছেড়ে চলে আসছেন।
মানে ওই যে ওই ফ্ল্যাটগুলো যে খালেদা জিয়ার বাসা ভেঙে দিয়ে যে বড় বড় ফ্ল্যাট,
না না, ওখানে আমরা কোনো ভাবি কোনো ভাবিকেই দেওয়া হয়নি। আমাদের যেটা বলা হয়েছিল যে সাতান্ন ফ্যামিলিকে ওখানে বাসা দেওয়া হবে, আমাদেরকে ওখানে কোনো বাসা দেওয়া হয়নি। এটা ভুল কথা।
আপনাদেরকে কোথায় তাহলে বরাদ্দ দেওয়া হচ্ছিল?
আমাদেরকে হচ্ছে মিরপুর ডিওএইচএস এ দেওয়া হয়েছে।
বরাদ্দ দেওয়া বাসায় থাকছেন না কেন?
আর্মি বাসাতে যে কয়দিন ছিলাম তখন তো আমার বাসার খরচ ছিল না। এখন আমাকে তো আমার আমি চলবো কিভাবে, আমার পেনশন তো অনেক কম, তো ওই পেনশনের টাকা দিয়ে তো আমি মানে আমার বাজার খরচই হয় না, তাহলে আমি আমার সন্তানদের খরচ, ওরা যখন আসে ওদের টিচারকে কিছু টাকা দিতে হয়, আমার সাংসারিক খরচ, হ্যাঁ পড়ালেখা সব কিছুই, তো এই জিনিসগুলো আমি কোথা থেকে পাবো?
পড়ালেখা,
তো ওভারঅল তো আমার খরচ আছে, তো স্বাভাবিকভাবে ওই বাসায় তো আমার ওঠার মতো সৌভাগ্য আল্লাহ দেয়নি, আর সে বাসাগুলো রেজিস্ট্রেশনও হয়নি। কোন দিন আমাদেরকে কি কথা বলার জন্য কোন দিন বলবে যে বাসা বাতিল, এটাও তো বলতে পারি না, তাই না?
হুম।
কারণ ক্যান্টনমেন্টের বাসাতেও শুনেছিলাম যে আমরা আজীবন থাকবো, একদম সেফ থাকবো ক্যান্টনমেন্টের বাসায়। আর ক্যান্টনমেন্টের বাসায় পিলখানা ঘটনার পর জীবনকে কখনো আর সেফ মনে হয়নি। তারপরেও একটা পর্যায়ে গিয়ে মনে হয়েছে যে আর যাই হোক, কিছু হতে গেলে অন্তত আর্মি অফিসার দশটা ঝাঁপিয়ে পড়বে আমাদের উপরে, যেটা আসলে যে কটা দিন ছিলাম ধীরে ধীরে বুঝতে পেরেছি যে কেউই ঝাঁপিয়ে পড়বে না, কেউই পাশে এসে দাঁড়াবে না।
তারপর যাই হোক, বাসা তো ছাড়লাম, বাসা ছেড়ে এক পর্যায়ে সেখানে উঠলাম আর কি।
আপনাদের ওই সময় তো ওই যে কারা অনেকগুলো টাকা দেওয়ার কথা ছিল
একটাই ফ্যাসিলিটিস যেটা আমি মনে করি যেটা পেয়েছি, কিন্তু সেটার মধ্যেও কিছুটা সবকিছুতে ঘোরানো পেঁচানো আছে, সেটা হচ্ছে ব্যাংকার্স অ্যাসোসিয়েশন যেটা চিন্তা করেন যে আমাদেরকে দশ বছরের জন্য আটচল্লিশ লাখ টাকা দিবেন, তো সেটা আলহামদুলিল্লাহ অনেক টাকা। সেটা যদি আমরা তখনই নিয়ে আমরা একটা ফিক্সড ডিপোজিট করতে পারতাম, সেটা এই পনেরো ষোলো বছরে আমাদের জন্য একটা অ্যাসেট থাকতো। বাট সেটা আমরা করতে পারিনি, কারণ আমাদেরকে ইয়ারলি চার লাখ আশি হাজার টাকার একটা চেক দেওয়া হতো। আর আমার পেনশন শুরু হয় তিন হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে। আস্তে আস্তে আমার পেনশনটা বেড়েছে, বাট কোনো মানুষের পক্ষে তো সম্ভব না এই টাকাটায় সার্ভাইভ করা। আমাদের রেশন ছিল না, রেশনও তো আমাদের লাইফের একটা বড় সাপোর্ট ছিল। তিন বছর পরে বাচ্চাদের কুপনের মাধ্যমে একটা দুধ ছিল, পেতাম আমরা মিলিটারি ফার্মের, যেটা হচ্ছে আঠারো বছর পর্যন্ত সবাই পায় বাচ্চারা।
বাচ্চারা,
সেটা আমাদের পিলখানার ফ্যামিলির জন্য তিন বছর বিশেষ বিবেচনায় রাখা হয়েছিল, সেটা তিন বছর পর বন্ধ করে দেওয়া হলো। এখন কোনো কোনো ভাবিদের বাচ্চারা দেখা গেছে অনেক বড়, সেখানে আমাদের কারো কারো বাচ্চারা হচ্ছে তখন নাইন টেনে পড়ছে বা আরো ছোট, বা কারো বাচ্চা আমার বাচ্চার মতো, বা কারো বাচ্চা তারপরে জন্ম নিয়েছে এই ইনসিডেন্টটার পর।
হুম হুম
তো তাদের জন্য কতদিন দরকার ছিল, আমরা অনেক আবেদন করেছি, বাট কোনো কিছুই তো শোনা হয়নি। বলা হয়েছে আমাদেরকে অনেক দেয়া হয়েছে, সেই তালিকাটা ধরে যদি দেখা হয় তাহলে কি দেয়া হয়েছে, আর এভাবে কি একটা সাধারণ মানুষও সার্ভাইভ করতে পারে কিনা আমি জানি না।
আপনি তো অনেক চাকরির চেষ্টা করেছেন বলেছেন, এমনকি আপনাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আশ্বাস দিয়েছে।
জি, বহুবার আশ্বাস দিয়েছে, ওনাকে আমি হাতে চিঠি দিয়েছি, মুখে বলেছি, উনি প্রতিবার আমাকে জড়িয়ে ধরে বলেছে তুমি আমার মেয়ে। আর আমার আম্মু গেছে সাথে প্রত্যেকবার, আমার আম্মুকে বলেছে আপনি শুধু এই আমার নাতিদেরকে নিয়ে খেলা করবেন, আর এই মেয়েটার দায়িত্ব আমার। এটা একবার দুবার না, প্রতিটা মিডিয়াতে যদি তারা রেখে থাকেন ভিডিওগুলো, উনি তো মিডিয়া ছাড়া কোনো কাজ করেন না, হ্যাঁ উনি তো মিডিয়া দেখে দেখেই সব করেন। আজ তো আমি বলবো, কারণ আমাকে উনি পলিটিক্যালি উনি আমাকে হিট করেছেন, বাট আমি কখনো কোনো পলিটিক্যালি ইনভলভ ছিলাম না, নাই, এবং ইনশাল্লাহ হব না। আমি খুব সাধারণ একটা মহিলা, আমি যেটা সঠিক আমি সেটাই বলবো। বাট উনি আমাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যে আমি সঠিক কেন বললাম, উনি আর তারেক সিদ্দিকীর মিসেস আমাকে কেন এভাবে নিয়েছেন আমি জানি না। মিডিয়ার সামনে এক, মিডিয়া বন্ধ হলে আর উনি আমাকে চিনেন না। উনি আমাকে গণভবন দেখিয়ে বলেছে তোমার যখন মন চাইবে তুমি চলে আসবা, বাচ্চা দুটাকে ছেড়ে দিবা, ওরা যখন ইচ্ছা খেলবে, যখন যা মন চাইবে তাই করবে, আমরা দুজন বসে মাছ ধরবো। ও শহীদ হয়ে যাওয়ার পর থেকে আমি কখনো শাড়ি পরি না। তো আমাকে বারবার বলেছে তুমি কেন পরো না, এটা তো আমাদের বাঙালিদের পোশাক।
আমি তখন বলেছি যে আমি পিলখানায় তো পুড়িয়ে দিয়েছে আমার শাড়িগুলো, আর কিছু শাড়ি যেগুলো আছে ওগুলো আর আমি কখনো পরতে পারি না। তখন বলছে তুমি আমার কাছে আসবা, আমার কত শাড়ি দেখেছো, আমি তোমাকে পরাবো, তুমি তো আমার মেয়ে।
তারপর
উনি যখন আমার মা হয়েছিল, একজন মা কি করে, আমার মা কি করেছে আমার জন্য, একটা একটা মায়ের কি করা উচিত? মাকে তো মানুষ মা হিসাবে চায়, মাকে তো মানুষ অভিনেত্রী হিসাবে চায় না। আর মা কখনো মানুষের এত বড় ক্ষতি করে না। আমাকে বাঁচতে পর্যন্ত উনি দিচ্ছেন না। আর্মি হেডকোয়ার্টারে গেছি, আমাকে বলছে আসতে দিবে, আমাকে পাস দিচ্ছে না। আমার সামনে যারা কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া গেছে, আমার সামনে তারা ফোন করে পাস পেয়ে যাচ্ছে, কিন্তু আমি যখন ফোন দিয়ে বলছি, ওখানে গেটে যারা থাকেন আমার পরিচয় দিচ্ছে, তখন পাসটা দিচ্ছে না। অথচ আমি বাসা থেকে কথা বলেই গিয়েছি ওখানে, আমাকে দিচ্ছে না। আমার অ্যাপ্লিকেশন দিচ্ছি, বলছে ভাবি ইনকেটে রেখে যান। ওখানে রিসিভ করেছে, রিসিভ আমি দুটা করে নিয়ে যাচ্ছি, রিসিভ লেটারে সাইন করছে না, কারণ ওখানে বলে দিয়েছে আমারটা রিসিভ করবে না। জানিয়ে দিচ্ছে স্যার তো পেয়েছেন, স্যার নিয়েছেন। আমি জানি না যে এগুলো কাদেরকে করে। আমি এমন কোনো অন্যায় কাজ করিনি যার জন্য আমার সাথে এগুলো করবে। আমি এমন কোনো অন্যায় কাজ করিনি যার জন্য আমার হাজবেন্ডের লাশটা এরকম আজ পর্যন্ত আমি পাবো না। কবরস্থানে যখন যাই, প্রথম থেকে তো মানাতে পারতাম না, তারপরে আমি গিয়ে কি করি জানেন, যেখানে নামটা লেখা আছে না B A five nine eight seven, ওই জায়গাটা আমি ধরি, ধরে আমার এই জায়গাটায় লাগাই, আমার এটাতেই শান্তি লাগে। এই কারণে আমি কবরস্থানে যাই। আমি অনেকবার রিকোয়েস্ট করেছি যে আমাকে হাজবেন্ডের আসল আসল যা কিছু আছে ওইটা দেন, অন্তত একটা সঠিক ডেথ সার্টিফিকেটটা দেন, আমি ওইটা নিয়েই থাকবো। আমি পাঁচ থেকে ছয় বছর আমার হাজবেন্ডের প্রথম যে ডেথ সার্টিফিকেটটা দেয় সেটাকে ল্যামিনেটিং করে আমার বালিশের বয়ের ভিতরে ঢুকিয়ে রাখতাম। আমি যেখানে যেতাম ওই ল্যামিনেটটা আমার সাথে ক্যারি করে নিয়ে যেতাম। আমার মনে হতো যে ও আছে, কারণ ওর কোনো লকেট, ওর কোনো ফিঙ্গার রিং, ওর তো বডি আমি পাইনি যে আমি ওর কিছু রেখে দিব। অনেকদিন পর পিলখানা থেকে ওর ওয়ালেটটা আমাকে দেওয়া হয়েছে, ওটা আমি রেখে দিয়েছি। বাট আমার মনে হতো ডেথ সার্টিফিকেটটাই তো আমার আমার কাছে সবচেয়ে বড় অ্যাসেট এখন। আমার আম্মুর কবর আছে, আমার আব্বুর কবর আছে, খারাপ লাগলে ওখানে যাই, যে এখানে তাদের বডিটা মিশে গেছে, বাট আমি এটা তো জানি না ওর কবরটা কোথায় আছে।
সরকার পক্ষ থেকে কি বলা হয়েছে, কোথায় আপনার হাজবেন্ডের লাশ?
মিসম্যাচ হয়ে গেছে। যাদের চেহারা চিনা গেছে তাদের ফ্যামিলি মেম্বাররা তো তাদেরকে চিনে চিনে নিয়ে গেছে, তাহলে মিসম্যাচ কিভাবে হয়ে যায়?
তাহলে ডিএনএ টেস্ট প্রপারলি হয়নি।
মিসম্যাচ বলতে ওরা কি বোঝাচ্ছে?
আমাদের সাথে তো এভাবে কেউ কথাই বলেননি, ওনারা যা বলবেন তাই মানে তাই সত্য। আমি এখন কাকে ধরবো? এখন যে মইন উ আহমেদ তার ইচ্ছা মতো গল্প বলছেন, আগে কি আমরা বলতে পেরেছি ওনার মুখের উপরে কথা? উনি শুনেছেন, উনি টাইম দিয়েছেন, সুযোগ দিয়েছেন, দেননি। পরবর্তী যে চিফ আসলেন জেনারেল মুবিন, ওনাকে সবসময় সিম্পল মানুষ দেখেছি, উনি আমাদেরকে ডেকেছেন, কথা বলেছেন, তখন আমরা আস্তে আস্তে শান্ত হয়েছি। আমি যখন বোঝা শুরু করলাম যে এখন কথা বলবো, তারপরে দেখলাম উনি চলে গেলেন। এরপর থেকে আজকে পর্যন্ত কোনো চিফকে পাইনি যাকে আমি কিছু বলবো। এই ঘটনার পরে প্রেজেন্ট চিফ আসছেন, আমি খালি আশা করে আছি যে একদিন হয়তো চিফ ডাকবেন। দেশের পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, বাট এটুক তো আশা অবশ্যই করব, কারণ উনি আর্মি চিফ, আমার হাজব্যান্ড আর্মি অফিসার ছিল এবং উনি জানে তানভীরের বডি পাওয়া যায়নি। উনি এখন দেশের অনেক কিছু, তাই না? ওনার ওনার হাতে হচ্ছে একজন স্বৈরাচারী সরকারকে উনি এই দেশ ছাড়া করেছেন, তাই না? ওনার হাতে এখন অনেক ক্ষমতা, ওনার কি করা উচিত কি করা উচিত না সেটা তো আমি অতি ক্ষুদ্র, আমার তো বলার কথা না। আমি খালি আশা করে আছি যে একদিন হয়তো চিফ ডাকবেন।